বেপর্দা নারীর শাস্তি কি বেপর্দা নারী দুনিয়ায় এবং আখেরাতে কোন কোন আজাব ফেস করবে তাকে কোন কোন শাস্তি আল্লাহ তারা দিবেন আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকা বিহীন চলে হেজাব বিহীন চলে জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে ইভেন তারা যে বেপর্দায় চলছে তাদের আজাব কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কোনো যুবক একটা মেয়ে যদি বলেছেন একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায় কেমন করে তাকায় তাহলে সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক করে বাহিরে বের হতো ঠিক কিনা বলেন যুবক ভাইরা যে মেয়েগুলো আজকে হিজাব বিহীন নেকাব বিহীন বোরকা বিহীন চলছে তাদের আলটিমেট পানিশমেন্টটা আসলে কি হবে আমরা কিছুটা রিমাইন্ডার দেওয়া ট্রয় করবো সকলেই বলি ইনশাআল্লাহ বেপর্দা নারী হিজাব বিহীন নারী একদম উলঙ্গ নারীর মতো এই বেপর্দা শাস্তি হবে দুনিয়া এবং আখড়াতে মোট বারোটা বলেন সবাই কয়টা মোট বারোটা শাস্তির সে ফেস করবে দুনিয়া এবং আখেরাতে প্রথম শাস্তি যে মেয়ে বেপর্দা হবে যেই মেয়ে পর্দাহীন চলবে তার হৃদয় থেকে আল্লাহ তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে ইমানের নূর আছে প্রশান্তি ছায়া আছে এটাকে আল্লাহ উঠায় নিবে না পড়বেন না তো সবাই ইমানের নূর উঠে যাবে তার মনে কোনো শান্তি থাকবে না আচ্ছা এখন প্রশ্ন যে হুজুর অনেক মেয়ে তো বেপর্দায় চলে ফাইন কুল কোন খুব নর্মাল চলতেছে কোনো অশান্তি নাই মাথায় রাখবেন যে যখন কোন মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না গুনাহাকে গুনাহ মনে হয় না তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহর হাবিব বলেন ইذا سرتك حسناتك وساءتك سيئاتك যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয় তখন বুঝতে হবে তোমার ভিতরে ইমানের নূর দিয়েছে একজন তিনি কে আর যখন সব দূর হয়ে যায় খারাপ কাজে ভালো লাগে ভালো কাজে কোনো ফিলিংস নাই কোনো অনুভূতিই নাই তখন বুঝতে হবে হৃদয়ে কোনো ইমান নাই অতএব যেই মে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই কোনো খারাপ লাগাই নাই বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয় ঠিক কিনা বলেন যুবক ভাইরা নাম্বার ওয়ান তার মনে কোনো ইমানের নূর থাকবে না শান্তি থাকবে না দুই যেই মেয়ে এটাকে খুব ভালো সিরিয়াসলি বুঝবেন কথাগুলো খুব সেন্সিটিভ এটা বোঝার মতো বিষয় যেই মেয়ে বেপর্দায় চলে হিজাববিহীন চলে ও ল হে আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না ঠিক কিনা বলেন যুবক ভাইয়া কেন পাবে না কোরানে আল্লাহ তালা বলেছেন আলহাবি সাহেব তু লিল হাবি সিন ওয়াল হবিসুন আলিল হাবি সাহেব ও তৈয়ী বাত উলিত পৈয়িবি না অত্যিব না লিৎ যে ব্যক্তির চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিন জীবন সঙ্গী দিবে একজন তিনিকে আর যে নিজে চরিত্রহীন হবে যার চরিত্র কোন ঠিক নাই তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ গুড ক্যারেক্টার পিপল ব্যাড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ ব্যাড ক্যারেক্টার পিপল তুমি এক ঘাটে পানি খাবা তোমার বউ দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে ঠিক না বলেন যুবক ভাইরা যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন দিস ইজ দ্য রুলস এটাই নিয়ম এটাই সিস্টেম তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না বোরকা দেখে না হিজাব দেখে না কিচ্ছু দেখে না মেয়ে হলেই চলে একটু সুন্দরী হলেই চলে বাট হ্যাঁ যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে প্রেম করুক বেপর্দার সঙ্গে নট এ বিগ ডিল বাট বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না ঠিক কিনা বল যুবক ভাইরা অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না সে পাবেও না এটাই হচ্ছে আল্লাহ নিয়ম অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা আছে না নাই সো নাম্বার টু ইজ দে উইল নট গেট দ্য রিলিজিয়াস লাইফ পার্টনার প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড আই এম টকিং অ্যাবাউট রিলিজিয়াস লাইফ পার্টনার আই এম নট টকিং অ্যাবাউট হ্যান্ডসাম লাইফ পার্টনার আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে দেখে স্মার্ট হতে পারে বাট যদি আপনি চরিত্রহীন হন আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুবক ঠিক অতএব দুই নাম্বার দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী পাবে না অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সঙ্গে দরকার যুবক ভাইয়েরা আছে না নাই আল্লাহ বোঝার তো ফিক দান আমার সকলে মন খুলে পড়ছে আমিন তিন নাম্বার যেই মেয়ে বেপর্দায় চায় তার সঙ্গে আল্লাহ কোন রহমত থাকে না যেই মেয়ে পর্দা করে হেজাব পরে নেকাপ পরে বোর কাপড় তাদের উপরে রহমত থাকে এক সপ্তাহ তিনিকে কে আল্লাহ নিজেই বোরকাওয়ালি মেয়ের জন্য পর্দাশীল নারীর জন্য তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেস তা নিযুক্ত করে দেয় সুমান পড়বেন না তোমরা পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে বোরকা পড়ে নেকাপ পড়ে হেজাব পরে নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার উপর দিয়ে ফেরেস তার রহমতের ডানা বিছায় দেয় রহমতের ছায়া বিছিয়ে দেয় পড়বেন না তারা এই জন্য দেখবেন যারা বেপর চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না ফলে ফলে দেখবেন যত রেইপ হয় কথা কি বোঝা যায় যুবক ভাইরা আমার কথা বোঝা যায় যত রেপ হয় যত ধর্ষণ হয় যত মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয় যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিংয়ের শিকার হয় তার নাইনটি নাইন পারসেন্ট হচ্ছে বেপর্দা মেয়েরা হয় ঠিক কিনা বলে বেপর্দা মেয়ের উপরে আল্লাহর কোনো রহমত থাকে না আহা আহা এর চেয়ে বড় আজাব কি হতে পারে যে আল্লাহর রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে না উজবিল্লা আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায়াত দান করুক আমরা সকলেই পড়ছি আমেন চার নাম্বার এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে আল্লাহর হাবিব বলছেন আমি যখন মেয়ার রাতে জান্নাত এবং নাম ভ্রমণ করলাম আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচন্ড শাস্তি তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে আবার আল্লাহর হাবিব বললেন হে ফাতেমা আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে সিও স্থনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অর্থাৎ দেহের প্রত্যেকটা পার্টের ভর তার স্থানে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে এবার ফাতমা বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিবল্লাহ তারা কারা নাবিজি বললেন প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে ঝুলিয়ে রাখা হয়েছে তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপর্দায় চলতো তার চুল দেখিয়ে চলত এদেরকে আল্লাহ তালা কেয়ামতের কঠিন দিনে জাহান নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে না পড়বেন না আপনার সবাই দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বাট বিয়ের পরে পরকিয়া করেছে তাদেরকে আল্লাহ তালা শাস্তি হিসেবে তাদের স্থলে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবেন না পড়বেন না আপনারা সবাই এর চেয়ে বড় শাস্তি একজন বেপর্দা নারীর জন্য আর কি হতে পারে প্লিজ প্রিয় বোনের আমার ট্রাই টু রিয়েলাইজ ট্রাই টু রিয়েলাইজ ইউ আর গোয়িং অ্যাবসলিউটলি রং আপনি ভুল যাচ্ছেন ইউ আর ডিস্ট্রাক্টেড ফ্রম দ্য রিয়ালিটি ফ্রম দ্য ট্রুথ আপনি সত্যের পথ ভুলে গিয়েছেন আপনি হাকিকত রিয়েলিটি বাস্তবতা ভুলে গিয়েছেন আল্লাহ হেদায়াত দান করুন সকলেই করি আমিন পাঁচ নাম্বার যে মেয়ে বেপর্দায় চলে হেজাববিহীন চলে নেকাববিহীন চলে আল্লাহর হাবিব সাল আলী ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন আউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই নাবিজি বলেছেন কেমতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে কাপড় পরবে পোশাক পরবে বাট দেখলে মনে হবে উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে এমন পোশাক এমন ড্রেস বডি তো থাকবে ঢাকা বাট মনে হবে উলঙ্গ এই নমুনা বাংলাদেশে আজনা নাই। দেখবেন বোরকা পরে আছে এতটা টাইট এতটা ফিটিং দেহের প্রত্যেকটা প্রাইভেট বাডির ভাঁজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বজায় যুবক ভাড়া। ঠিক কিনে বলেন আল্লাহর হ্যাবি বলেছেন এদেরকে আমি অভিশাপ দিলাম তোমরাও অভিশাপ দাও আচ্ছা বলেন প্রিয় ভাইরা যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই লামত দিয়েছেন তার মতো কপাল পোড়া হত ভাগা ব্যাডলাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা আল্লাহর অভিশাপ নবীর অভিশাপ বেপর্দা নারীর উপরে এটা হচ্ছে তার পাঁচ নাম্বার শাস্তি ৬ নাম্বার দ্য বিগেস্ট পানিশমেন্ট আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান নাম অবধারিত হয়ে যাবে না উজুবিল্লা পড়বেন না তো সবাই হাদিসটা শোনেন হাদিসটা বুঝিয়ে বলি আল্লাহর হাবিব বলেছেন কেমতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জানাতে প্রবেশ করবে পড়েন সুভান আল্লাহ তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে তারা জান্নাতে প্রবেশ করবে না রসুল আল্লাহ জান্নাতে যেতে অস্বীকার করবে কারা কারা এটাকে অস্বীকার করতে পারে নেবেজি বললেন পয়েন্ট যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে এর মানেই এটা এর মানেই এটা সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে না অজুবিল্লা পড়বেন না আপনার সবাই অতএব যেই মেয়ে হেজাব পরিধান করতে চায় না সে যে চায় না শুধু এতটুকু নয় বরং সে জান্নাতেও যেতে চায় না যুবক ভাইরা ঠিক কিনা বলেন সে হবে জাহান্নামী সাত নাম্বার শাস্তি আহা একজন বিপদদমে কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না আই রিপিট अगेन আই রিপিট अगेन একজন বিপদদা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না আচ্ছা বলেন তো যেই মেয়েটা প্রত্যেকটা দিন ফেসবুকে যে বেপর্দা ছবি আপলোড দিচ্ছে হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুনাহ করছে খারাপ কাজ করছে তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে সে প্রত্যেক দিন বেপর্দায় চলছে রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা সে পারবেই না সে একজন আদর্শবান সন্তানের জনই হতে পারবে না অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান নিজেকে হেজাবে নিয়ে আসা নিজেকে বোরকায় নিয়ে আসেন আপনার অন্যায় আপনার জুলুম আপনার গুণা আপনার সন্তানের লাইফ এফেক্ট ফেলবে আপনি আপনার সন্তান গর্বের কি বেপর্দায় চলবেন সিনেমা দেখবেন গান শুনবেন আপনার সন্তান হবে চরিত্রহীন দিনদার বিহীন সন্তান ঠিক কিনা বলেন যুবক ভাই সে দিনদার হজান আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক গান করতে আমার সকলেই পড়ে আমি আট নাম্বার দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় ইউজড বোঝেন যুবক ভাইরা আপনারা ইউজড হয় কেমনে খুব খেয়াল করবেন দেখবেন যে কিছু মেয়ে আছে এটা মেয়েরা খুব মানে ভালো বুঝবে যে একজন মেয়ে ভেরি নর্মাল পরে হিজাব পরে কোনো বয়ফ্রেন্ড নাই তারই ওয়েস্টার্ন কালচার ড্রেস অলওয়েজ পরে তার একটা বয়ফ্রেন্ড না চারটা আরে দোস্ত তোর বয়ফ্রেন্ড নাই আমার তো চারটারে সবগুলো হ্যান্ডস্যাম দেখ ছবি এরকম মেয়ে আছে না যুবক ভাইয়েরা মেয়েটা খুব ব্রাইট ইয়ার হাম তো বহুত স্মার্ট হ্যাঁ আমার পাস ফোর্থ বয়ফ্রেন্ড হ্যাঁ ফোর্থ বয়ফ্রেন্ড বাপরে বাপ হাম কি হনুরে একটা ব্যাপার আর কি আচ্ছা বলেন তো এই যে চারটা ছেলে প্রেম করতেছে এরা কি আসলে এরে ভালোবাসে না ইউজ করে ইউজ করে স্বার্থের জন্য আছে মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল দিব অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট যেই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন মাথায় রাখবেন যার লগে প্রেম করেন এই সময় উড়াল দিবে আপনি তার হারিকেন্দ্র খুঁজে পাবেন না ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা কিন্তু পর্দাশীল নারী যে হয় দেখবেন যুবকরা প্রেম যার লগে করুক না কেন বিয়ের সময় পর্দাশীলই লাগবে বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগবে বিয়ের সময় যত্নশীল লাগবে বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই না ঠিক কিনা বলেন তবে পর্দাহীন মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় এই হিসেবে যে যুবকরা জানে আসলে ইউজ করার জিনিস ইউজ কর ছাড় ইউজ কর ছাড় এই জন্য বোনেরা আমার প্লিজ যদি ইউজড হতে না চান দিনের পথে আসেন বোরকার পথে আসেন হিজাব মেইনটেন করেন আপনাকে প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয় বিয়ের জন্য অফার করবে ঠিক কিনা বলে আল্লাহ তৌফিক দান করুক বোঝা সকলে পুরিয়া আমিন নয় নাম্বার কেয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনাহ আছে এটা বিশাল ভারী তার বুক পাথরের মতো শক্ত হয়ে যাবে আর এতটা গুনা সে দেখতে পাবে সে কল্পনায় করবে আমি এত গুণা করলাম কখন তখন উত্তর আসবে যে আসলে এত গুণা ভারী কেন হয়েছে কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়েছে আর যতবার তোমার দিকে তারা তাকিয়েছে জেনার একটা গুণা ওই মের আমল নামায় আছে না নাই তুমি যতবার তোমার ছবি ফেসবুকে আপলোড দিয়েছ যুবকের চোখের জেনা হয়েছে হাতের জেনা হয়েছে প্লিজ গেট দ্য পয়েন্ট ব্যাখ্যা দিব না হাতের জেনা হয়েছে চোখের জেনা হয়েছে যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ পার্সেন্টেজ এই বেপর্দার মেয়ের আমল নামায় আছে না নাই যে মেয়েগুলো টিকটকে মানে অনা বড় একদম দিতে দিতে আছে আছে। ভিডিও ছবি ডান্স গান এই যে মানুষ দেখছে এটারও একটা গুণা তার আমল নামে আছে নাই এটা কেমন দিন বিশাল বড় পাহাড়ের মতো হয়ে যাবে। মেয়েটা অবাক হবে যে এত গুণা আমি কখন করলাম আমাদের সব গুণা তুই করিস নাই তুই করাইছিস এখন বোধ ঠেলা কাকে বলে

সে যাবে জান্নাতে হবে যা হালকা সে যাবে কথাটা বলেছে একজন তিনি কে তার গুনা ভারী হয়ে যাবে পাহাড় পরিমাণ আল্লাহ আমাদের প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা পড়ি আমিন দশ নম্বর শাস্তি যেই মেয়ে বেপর্দায় চলে আমি আবার স্থির হয়ে বোঝাচ্ছি ট্রাই টু ফিল এট যেই মেয়ে বিহীন চলে হেজাববিহীন চলে বোরকা পড়ে না স্কুলে না কলেজে না কোথাও না শপিং মলে না কোথাও বোরকা পড়ে যায় না বোরকা বিহীন নারী বেপরদা নারীর খাতেমা মা হয় না তার শেষ ভালো হয় না তার জীবনের শেষ মুহূর্তে তার মুখ দিয়ে কালেমা বের হয় না মনে রাখবেন যার শেষ অবস্থা ভালো তার সব ভালো আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো তা শেষ ভালো না যার কিছুই ভালো না তা তো যে মেয়েটা আজকে বেপর্দায় এখন চলছে ও কি বলতে পারবে যে আমি আজকে মরবো না কোনো গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা আচ্ছা একটা মেয়ে রাস্তায় চলছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না তার হার্ট স্ট্রোক হতে পারে না সে কি ওখানেই মরতে পারে না যে মেয়েটা মৃত্যুর শেষ মুহূর্তে আছে তার মানে তার হৃদয় এখন ইমান নাই হাদিসে আসছে কি জানেন করা হাদিস আপনি যখন কোন গুনাহ করেন আবার বলছি আপনি যখন কোন গুনাহা করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে ইমান আর থাকে না যখন আপনি গুনাহ করে আবার বের হয়ে আসেন তখন আপনার ইমানটা আবার ব্যাক আসে ফর এক্সাম্পল আপনি জেনা করছেন ওই সময় হাদিসে আসছে আপনার ইমানটা নাই যখন সেটা থেকে আবার বের হয়ে আসছেন তখন ইমানটা ব্যাক হতে পারে তার মানে গুনাহ গুণাহর অবস্থায় মানুষের ইমানটা থাকে না তো যে মেয়েটা আজকে বেপর্দায় চলছে ওই অবস্থায় মরলে সে কি ইমানই মৃত্যু নসিব হবে যুবক ভাড়া তার বলেন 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 খাতমা বিল খায়ের হবে না খাতমা বিল খায়ের অনেক জরুরি শেষ ভালো যার সব ভালো তা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার ফিক দান করু সকলেই আমেন এগারো নম্বর খুব সংখ্যে বলছে এগারো এবং বারোটা যে বান্দা তার বউকে বোরকা পড়ায় না যে বান্দা তার মাকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার বউকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার আমল তো নষ্ট হবেই হবে এবং যেই মেয়েটা আজকে বেপরদায় চলছে সে নামাজি হতে পারে সে দান করতে পারে যত যাই করুক এটা প্লাস মাইনাস হবে প্লাস মাইনাস বোঝেন না আপনার যুবক ভাইরা এই অ্যাড হলো এই বাদ এই অ্যাড হলো এই বাদ মনে করেন আমি দান করলাম একশো টাকা ঘুষ খেলাম দুইশো টাকা এই দানের মূল্য আল্লাহর কাছে আছে বেকার আপনি চলছেন বেপর্দায় করছেন দান আপনি করেন কোনো মানা নাই বাট এটা প্লাস মাইনাস হবে দেখবেন দিন শেষে আমলও করেছেন ঠিক আছে বাট আমল নামা শূন্য হয়ে যাবে আমলগুলো সব গুনাহ দ্বারা দূর হয়ে যাবে ঠিক কিনা বলেন যুবক ভাইরা এই জন্য পর্দায় থেকে দান করেন পর্দায় থেকে স্বামীর সেবা করেন পর্দায় থেকে নামাজ পড়া আপনার প্লাস মাইনাস হবে না সবগুলোই প্লাস হবে যুবক ভাইরা ঠিক কিনা বলেন সর্বশেষ শাস্তি বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায় আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা লজিকটা কি নষ্ট হয় কেমনে দেখেন একটা মেয়ে বোর পরে ক্লাসরুমে আছে আর একটা মেয়ে জিন্সের প্যান্ট টি শার্ট মেক চুলের কাটিং সব কিছু করে আসছে আমাকে একটু সবাই উত্তর করবেন বলুন তো সবাই সবাই কি ওই বোরকাওয়ালের দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে মডার্নের দিকে তাকাবে এখন দেখেন যে কোনো গুণা জেনা রিলেশনশিপ এটা শুরু হয় কই থেকে চোখে চোখ থেকে যখন ওই মেয়ের দিকে বিশ জন ছেলে তাকাবে ওর উনিশজনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না যারে তার ভাল লাগবে তার সঙ্গে তার হতে পারে রিলেশনশিপ আর যখন তারা এই সম্পর্কে আসবে বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ তখন আপনি বুঝে নেবেন যে আস্তে আস্তে চরিত্রের পদস্খলন ঘটবে যুবক ভাইয়েরা ঠিক কিনা বলে অতএব বেপরদায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায় একজন মেয়ের বেপর্দার জন্য সে একাই চরিত্রহীন হয় না বরং সমাজের হাজারো চরিত্রবান যুবক চরিত্রহীন হয়ে যায় যে কিনা না বলেন হাদিসে আসছে ক্যামতের দিন সবচাইতে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র আফ কলুম ইউ দা মিজানি ওয়া হু হসনুল আ হ্লক দিন বান্দারা আমোল নামায় সব চাইতে ভারী আমল যা হবে এটা নামাজ নয় এটা রোজা নয় এটা জাকাত হজ নয় কেমন দিন বান্দার আমার সবচাইতে ভারী আমলের নামই হচ্ছে চরিত্র পরে সবাই আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি আজাব থেকে হেফাজত করুক আমরা সকলে মন খুলে পড়ছি আমিন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোরকাওয়ালি নিকাব নিকাবোয়ালি যেন তারা পর্দা মেইনটেন করতে পারে স্বামীর খেদমত করতে পারে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে শপিং মলে প্রত্যেকটা জায়গায় যেন তার পর্দা মেনটেন করে চলতে পারে আমরা মন থেকে তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আমিন